ভাই।
লাল সুন্দরী।
জি।
তো এটার মানে কি জন্য বিখ্যাত এটা?
এটা দেখা যাচ্ছে যে আপনার উড়া প্লাস বাজে আছে কিংবা কালার দুটো একরকম সুন্দর।
বাজি। এটা উড়বে কেমন আর বাজি দিবে কেমন?
এটা আপনার
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা সাব্বির ভাইয়ের খামারে চলে আসছি, তো দীর্ঘ 3 মাস পর। তো চলুন গিয়ে আমরা খামারে কি অবস্থা এখন কবুতরের দেখব এবং ভাইদের সাথে কথা বলবো।
2 মাসের বেশি হয়ে গেছে বোধ হয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনার দোয়াই। তো আপনাদের খামারে তো মেলায় 3 মাস পরে এলাম,
3 মাসের হয়তো বেশি হবে আর কি।
তাই বেশি হবে আমার সমস্যার জন্য আমি তো আসতে পারি নাই।
হ্যাঁ,
তো বর্তমানে এখন 3 মাসে কতগুলো পেয়ার হয়েছে দর্শকে বলেন?
কি আর মনে করেন যে প্রায় 60 পিসের মতো ছিল, এর মধ্যে কিছু হয়তো সেল হচ্ছে, এর মধ্যে তারপর একটা মনে করছি ভিডিও দেবো আর কি।
তাই ও, কতগুলো সেল দেওয়ার ইচ্ছা আছে?
জি, সেল 4-5 জোড়াই সেল করবো।
4-5 জোড়া।
জি,
আচ্ছা দেখান দর্শক, যেগুলো মানে সেল দর্শকের দেখান আগে। এই যে দর্শক সাব্বির ভাইয়ের কবুতর, সেই কবুতর, কবুতরের রাজ্য। তো যারা নিতে চাবেন, আর ভাই কালকে কমেন্ট করছিলেন আসলে একটা দাম বলার বিষয়, তো আমি দাম বলবো, সমস্যা নাই। তো যদি ভাই নিতে চান যোগাযোগ করবেন। তো চলুন আমরা কবুতরগুলো দেখবো। ভাই এটা কি কবুতর ভাই?
লাল সুন্দর যাকে বলা হয় বা ওরা প্লাস বাজি করবো 3টা।
3টা করে।
হ্যাঁ,
এটা রানিং না বাচ্চা? এটা বাচ্চা।
এটা বাচ্চা ভাই।
তো এটা দূরে নিয়ে যান, দূরে, এটা দূরে, মানে ক্যামেরা।
জি
তো এই জোড়াতে বেচবেন নাকি সেল দেবেন?
জি জি,
আর দর্শক যারা নিতে চাবেন তো এই জোড়াতে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যার নাম্বারটি দেওয়া থাকবে। তো ছেড়ে দেন ভাই জোড়াটা।
এই যে।
এই যে দর্শক সেই কবুতর,
জি ভাই,
এটা কপি কালার বলে নাকি ভাই?
জি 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 জি, সে আমার কপি কালার।
কপি কালার এটা, তাই না?
জি হ্যাঁ,
পায়ে মুছ আছে, দর্শক দেখাই দিই, এই যে পায়ে মুছ আছে। আর এই যে
রানিং এ দিতে ভাই সেল করবো।
এটা চোখ সাদা, তাই না? চোখ সাদা,
হ্যাঁ, চোখ সাদা, দুটারই চোখ সাদা।
এটারও চোখ সাদা, টোপ আছে দুইটারও। তো আমি একটা কথা বলি, এটা কেমন প্রাইস রাখবেন দর্শকের কাছে এটা বলে দিবেন।
এটা আমি ভাই 2000-2500 হলে বিক্রি করবো আর কি।
2500 সেল দেবেন।
মানে 2500 দাম, হয়তো 2000 হলে বেচবো আর কি।
তো আমার জন্য মানে দর্শকের কাছে কেমন মানে রাখবেন?
জি, হয়তো দেখা যাচ্ছে যে আরো হয়তো 2-1 হয়তো মানে এরকম পরিবেশ হয়তো দেখা যাচ্ছে যে কম বেশি হবে আর কি, যদি দাম দর হয়।
হ্যাঁ দর্শক আমার জন্য ছাড় আছে, কারণ আপনারা তো আমার একটা ফ্রেন্ড বা পরিবার, তো তার জন্য ছাড় হবে। ঠিক আছে ভাই, রেখে দেন জোড়াটা, আর এক জোড়া দেখবো নেক্সট টাইমে।
এই যে দর্শক, কবুতরের বেবি বাচ্চা চলছে। এটা কালার কি বলে ভাই?
এটা ভাই কালোর উপরে সাদা বুড়া, বুড়া বলে আমরা, মানে আমাদের রাজশাহীতে বুড়া বলে।
বোরা।
হ্যাঁ।
দর্শক আপনারা এখন কি কালার বলবেন এটা বলতে পারবো না। আমারও কবুতর ছিল, এটা ছাই কালার ধরনের।
জি জি।
এটা মুছ আছে, দর্শকে দেখে নেন, মুছ আছে।
হ্যাঁ, মুছ আছে, টোপ নাই, কিন্তু এর হচ্ছে প্রায় 4 ঘন্টার মতো রেস্ট করবে, কিন্তু ঘন বাজার কবুতর।
এটা চোখ, দর্শক চোখ দেখাই দিয়েছে, চোখ এটা অনেক সুন্দর সাদা পিওর।
জি জি
এটারও চোখ সাদা।
জি।
তো এটা ওরা পালিশ বাজি কেমন বলেন একটু দর্শকের।
এটা ভাই ঘন বাজার কবুতরের বাচ্চা ভাই।
ঘন বাজি মানে বেশি বাজি দিবে, উড়বে কম না বেশি?
হ্যাঁ জি। উড়বে আপনার দেখা যাচ্ছে যে উড়বেও 3 ঘন্টা মতো রেস্ট করবে আর কি। হ্যাঁ জি জি জি।
রেস মানে রেসার কবুতরের মতন। তো এটাও সেল দেবেন?
এটা আমি সেল করবো।
হ্যাঁ দর্শক, এটা সেল হবে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনারা কোন কালারগুলো কবুতরগুলো নেবেন। তো আরেক জোড়া দেখেন সাব্বির ভাই। আমি আরেকটা বলে দিই, সব খামারে কিন্তু এরকম ফ্যান দেয় না, তো ওই যে সাব্বির ভাই ফ্যান দিয়েছে কবুতরের জন্য। আর কয়েকদিন বাইরে প্রচন্ড মানে বৃষ্টি, আজ অনেক আল্লাহর রহমতে অনেক বাইরে মানে রোদ বাড়াইছে।
জি।
তো চলুন আমরা কবুতরগুলো দেখে নিই। এটা কি কালার বলে ভাই?
এটা হয় যে বললাম না যে বুড়া সাদার উপরে কালোর উপরে সাদা ফোঁটা।
বুড়া সারা। হ্যাঁ, এই কালার তো আরেক জোড়া আরেকটা দেখাইছে, কিন্তু সেম একই কালার কবুতর অনেক খামারে আছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি। কিন্তু এটা টোপ আছে।
এটা কিন্তু পায়ে, হ্যাঁ এটা পায়ের অনেক সুন্দর মোষ হয়েছে।
জি
আমার কিন্তু মোষ পায়ে কবুতর অনেক ভালো লাগে। এটার মোষ আছে হালকা, এটারও টোপ আছে।
জি।
আর এটার চোখ হচ্ছে
সাদা।
চোখ সাদা, অনেক সুন্দর, ঠোঁট কালো। এটারও চোখ সাদা,
এটা তো জিরা মুশকিল।
যেটা মুশকিল।
এটা না, এটা মানে
এটারও চোখ সাদা, ঠোঁট সাদা। তো এটার প্রাইস কেমন রাখবেন দর্শকের কাছে?
এটা আমি দেখা যাচ্ছে যে ভাই 1500-1600 হলে বিক্রি করবো, হয়তো দেখা যাচ্ছে ফোনে কথাবার্তার ক্ষেত্রে হয়তো কিছু কমসে কম হলে সেক্ষেত্রে দাম 017 46 909023 3।
1500-1600। ঠিক আছে, আপনি নাম্বারটা বলে দেন। 017 46 9090 23।
জি
এই নাম্বারটা অনেক পার্সোনাল নাম্বার, অনেক ভালো লাগে।
জি জি
সেটা দেন দেখি। এই যে দর্শক, এই হলো সাব্বির ভাইয়ের খামারের কবুতরগুলো, যারা নিতে চাবেন যোগাযোগ করবেন। তো আমি বেশি ভিডিও আর বাড়াবো না, আর আমার মানে সমস্যার কারণে আমি ভিডিওগুলো আপলোড করতে পারি নাই। তো আশা করি আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমি এখন কবুতরগুলো প্রতিদিন ভিডিও দেবো কবুতরের, আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর সাব্বির ভাই কবুতর কিন্তু অনেক সুন্দর কবুতর খামারে আছে, এই যে একটা অনেক সুন্দর কিউট কবুতর।
জি।
তো বেশি ভিডিও আমি করবো না, রাখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলগুলোর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন।